ভালো করে মনে রাখবেন, যখনই আপনি ঘর থেকে বের হবেন কোনো রিজিকের সন্ধানে, এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করে ঘর থেকে বের হবেন।
ভালো করে মনে রাখবেন, যখনই আপনি ঘর থেকে বের হবেন রিজিকের সন্ধানে এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করে ঘর থেকে বের হবেন।
যদিও আপনি খালি হাতে বের হন, বিনা রিজিকে বের হন, যখন আপনি ঘরে ফিরবেন আল্লাহ তাআলা আপনার সাথে প্রচুর পরিমাণে রিজিক সহ আপনাকে ঘরে প্রত্যাবর্তন করাবে।
যদিও আপনি খালি হাতে বের হন, বিনা রিজিকে বের হন, যখন আপনি ঘরে ফিরবেন আল্লাহ তাআলা আপনার সাথে প্রচুর পরিমাণে রিজিক সহ আপনাকে ঘরে প্রত্যাবর্তন করাবে।
এই জন্যে যখনই আপনি ঘর থেকে বের হবেন অবশ্যই এই ছোট্ট দোয়াটির কথা পড়তে আপনি ভুল করবেন না।
যখনই আপনি ঘর থেকে বের হবেন অবশ্যই এই ছোট্ট দোয়াটির কথা পড়তে আপনি ভুল করবেন না।
হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের শুরু হয়েছে, এই উম্মতের শুরু হয়েছে ইয়াকিন এবং দুনিয়ার প্রতি অনাসক্তির মাধ্যমে, আর এই উম্মতের শেষ হবে, এই উম্মতের ধ্বংস হবে দুনিয়ার প্রতি লোভ এবং কৃপণতার মাধ্যমে।
হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হয়েছে ইয়াকিন এবং দুনিয়ার প্রতি অনাসক্তির মাধ্যমে, আর এই শেষ হবে, এই ধ্বংস হবে দুনিয়ার প্রতি লোভ এবং কৃপণতার মাধ্যমে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব সময় তোমরা আল্লাহর উপরে ভরসা করবে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব সময় তোমরা আল্লাহর উপরে ভরসা করবে।
যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত কাজগুলোকে সহজ করে দেয়।
যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাজগুলোকে সহজ করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মাদারিতে তার সমস্ত কাজগুলোকে সম্পাদন করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মাদারিতে তার সমস্ত কাজগুলোকে সম্পাদন করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো কাজ করবে প্রতিটা কাজের মধ্যে আল্লাহর উপরে ভরসা করবে, প্রতিটা কাজের সময় আল্লাহর উপরে ভরসা করবে।
তিরমিজি শরীফের হাদিস, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো কাজ করবে, প্রতিটা কাজের মধ্যে আল্লাহর উপরে ভরসা করবে, প্রতিটা কাজের সময় আল্লাহর উপরে ভরসা করবে।
কারণ আল্লাহর উপরে ভরসা করলে কি হয় জানো?
কারণ আল্লাহর উপর ভরসা করলে কি হয় জানো?
আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ পরিপূর্ণ বারাকা দান করেন।
আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ বারাকা দান করেন।
যেমনিভাবে পাখিগুলো সকালবেলা খালি পেটে বের হয়, কোথায় যাবে, কোথা থেকে রিজিক অন্বেষণ করবে, কোন জায়গায় গিয়ে অবস্থান করবে, খালি পেটে বের হয়, পাখি জানে না, তার ব্রেনে চিন্তাও নাই কিভাবে রিজিক জোগাড় করব।
যেমনি ভাবে পাখিগুলো সকালবেলা খালি পেটে বের হয়, কোথায় যাবে, কোথা থেকে রিজিক অন্বেষণ করবে, কোন জায়গায় গিয়ে অবস্থান করবে, খালি পেটে বের হয়, পাখি জানে না, তার ব্রেনে চিন্তাও নাই কিভাবে রিজিক জোগাড় করবে।
ঠিক যেই পাখিগুলো নির্দিষ্ট কোনো গন্তব্য নাই, নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট কোনো চিন্তা ভাবনা নাই, ঘর থেকে রবের নামে খালি পেটে বের হয়, আর এই পাখিগুলোকে ভরা পেটে রব আবার ঘরে ফিরাইয়া দেয়।
ঠিক যেই পাখিগুলো নির্দিষ্ট নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট কোনো চিন্তা ভাবনা নাই, ঘর থেকে রবের নামে খালি পেটে বের হয়, আর এই পাখিগুলোকে ভরা পেটে রব আবার ঘরে ফিরাইয়া দেয়।
ঠিক তেমনিভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি ঘর থেকে বের হওয়ার সময় পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, যেভাবে তাওয়াক্কুলের হক রয়েছে, ঠিক তেমনিভাবে যেমনিভাবে পাখিগুলোকে খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা আবার ভরা পেটে আল্লাহ তাআলা ঘরে ফিরায়, ঠিক ওই লোকদেরকে আল্লাহ তাআলা অবশ্যই যদিও খালি হাতে বের হয়, সন্ধ্যাবেলা প্রচুর রিজিক দিয়া তাকে ঘরে ফিরাবে।
ঠিক তেমনি ভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি ঘর থেকে বের হওয়ার সময় পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুল করে, হক রয়েছে, ঠিক যেমনিভাবে পাখিগুলোকে খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা আল্লাহ তাআলা ঘরে ফিরায়, ঠিক ওই লোকদেরকে আল্লাহ তাআলা অবশ্যই যদি খালি হাতে বের হয়, সন্ধ্যাবেলা প্রচুর রিজিক দিয়া ফিরাবে।
অবশ্যই পাখিগুলোর মতো আল্লাহ তাআলা এই রকম খালি হাতেও যদি বের হন, সন্ধ্যাবেলা আপনাকে আল্লাহ পরিপূর্ণ রিজিক সহ ঘরে ফিরাবে।
অবশ্যই পাখিগুলোর মতো আল্লাহ তাআলা খালি হাতেও যদি বের হন, সন্ধ্যাবেলা আপনাকে আল্লাহ ঘরে ফিরাবে।
দোয়াটি হলো তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করলাম।
দোয়াটি হলো তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
যে ব্যক্তি আমার উপর ভরসা করে, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
যে ব্যক্তি আমার উপর ভরসা করে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর উপরে ভরসা করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর উপরে ভরসা করতে হবে।
যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ সম্পাদন হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাকে সহযোগিতা করেন।
যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ সম্পাদন হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাকে সহযোগিতা করেন।
এই জন্য প্রতিটি নেক কাজ, আবার গুনাহের কাজে না, প্রতিটি নেক কাজে আল্লাহর সাহায্য চাবেন, বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন।
এই জন্য প্রতিটি নেক কাজ, গুনাহের কাজে না, নেক কাজে আল্লাহ সাহায্য চাবেন। বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, আল্লাহর উপর ভরসা করবেন।
আর ঘর থেকে যখন বের হবেন, যখন আপনি বাম পা দিয়ে ঘর থেকে বের হবেন, দোয়া পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে এই দোয়াটি পাঠ করবেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তোমার উপর আমি ভরসা করলাম, আমি এই কাজে যাচ্ছি, তুমি আমার এই কাজটাকে সম্পাদন করে দিও।
আর ঘর থেকে যখন বের হবেন, যখন বাম পা দিয়ে ঘর থেকে বের হবেন, দোয়া পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে এই দোয়াটি পাঠ করবেন, তাওয়াক্কালতু আল্লাহ, তোমার উপর ভরসা করলাম, এই কাজে যাচ্ছি, আমার এই কাজটাকে সম্পাদন করে দিও।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার কোন ব্যক্তি যদি এই দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার কোন ব্যক্তি যদি এই দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা।
যে ব্যক্তি ঘরে ঢুকবার সময় এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর রিজিক তাকে দান করবে।
যে ব্যক্তি ঘরে ঢুকবার সময় এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর রিজিক তাকে দান করবে।
এই জন্যে সব সময় চিন্তা ভাবনা করবেন, আমি যে কাজটাই করব ওই কাজটাই যেন আমার রবের সন্তুষ্টি মোতাবেক হয়।
এই জন্য সব সময় চিন্তা ভাবনা করবেন, আমি যে কাজটাই করব কাজটাই রবের সন্তুষ্টি মোতাবেক আল্লাহর উপর ভরসা করবেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনার ওই কাজটা সাকসেসফুল করে দেবে।
আল্লাহর উপর ভরসা করবেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনার ওই কাজটা সাকসেসফুল করে দিবে। ওই কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বরকত দান করবেন।
কাজের মধ্যে পাক রব্বুল আলামিন